আজ আমরা এমন এক পৃথিবীতে বাস করি যেখানে প্রতিটি মুহূর্তের ছবি তোলা প্রায় অভ্যাসের মতো হয়ে গেছে। প্রত্যেকেই চায় নিজের জীবন অন্যদের চোখে সুন্দর, আকর্ষণীয় এবং পারফেক্ট দেখাতে। কিন্তু এই ছবিগুলো কতটা সত্যি? আমরা AI ব্যবহার করে নিজের ছবি এডিট করি, ফেস এনহান্স করি, কখনো কখনো পুরো চেহারাটাই বদলে ফেলি। তারপর সেই ছবি সোশ্যাল মিডিয়ায় আপলোড করি, যেন সবাইকে দেখাতে পারি, দেখো আমি কোথায় যাচ্ছি, আমি কেমন সুন্দর, দেখো আমি কতটা মজার জীবনযাপন করছি। কিন্তু একবার ভাবুন, আমরা কি সত্যিই সেই জীবনটা উপভোগ করছি, নাকি শুধু ছবিতে দেখাচ্ছি? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আবারও স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল ইচ্ছা আলোতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে AI দিয়ে ছবি এডিট করা আমাদের মন, বাস্তব জীবনের অভিজ্ঞতা এবং অনুভূতিকে প্রভাবিত করছে। বর্তমান ডিজিটাল যুগে আমরা সবাই এক ধরনের বিভ্রান্তির মধ্যে বাস করি। ছবি দেখলেই মনে হয় আমরা আকাশের নিচে হেঁটেছি, নদীর ধারে বসেছি, পাহাড়ের চূড়ায় দাঁড়িয়েছি, BMW চালাচ্ছি, আইফোন ব্যবহার করছি। কিন্তু বাস্তবে আমরা তো ঘরে বসে নিজের ফেস এবং পুরো ব্যাকগ্রাউন্ডই AI দিয়ে সুন্দর করে তুলেছি। মানুষ সেই ছবি দেখে লাইক দেয়, কমেন্ট করে এবং আমরা পাই মুহূর্তের ক্ষণিক আনন্দ। কিন্তু আসল শান্তি আসে কোথা থেকে? আমি বলি বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে। যখন আমরা প্রকৃতপক্ষে সেই জায়গায় যাই, গাছের ছায়ায় বসি, নদীর জলে ঠান্ডা স্পর্শ পাই, বাতাসের সঙ্গে আমাদের আত্মা মিশে যায়, তখনই অনুভব করি, হ্যাঁ, এখানেই শান্তি। কোনো ফিল্টার, কোনো AI বা কোনো ফটোশপের ছলনা সেই অনুভূতিকে প্রতিস্থাপন করতে পারে না। একসময় একটি ছবি মানে ছিল জীবনের সবচেয়ে বড় স্মৃতি। বাবা মা, দাদা দাদি বা আমাদের ছোটবেলার ছবিগুলো সবই এক একটি গল্প বলে। সেই ছবিতে মুখের হাসি, চোখের ঝিলিক বা কষ্টের চিহ্ন সবই সত্য। আমরা দেখতাম এই দিনটা কত সুন্দর ছিল, কিন্তু আজ প্রতিদিন আমরা শত শত ছবি দেখি, প্রতিদিন নতুন গল্প। কিন্তু কতটা সত্যি, কতটা আমাদের মনে শান্তি দেয় এগুলা? বর্তমানে বাপচাচার বয়সের মানুষেরাও এখন AI ব্যবহার করে নিজের ফেস পরিবর্তন করে ছবি আপলোড করতে দ্বিধাবোধ করেন না। প্রযুক্তি সবাইকে একই পথে টেনে এনেছে, কিন্তু প্রশ্ন হলো, তারা কি সত্যি সেই শান্তি পাচ্ছেন, নাকি শুধু ক্ষণিকের আনন্দ, লাইক বা কমেন্টের জন্য ছবি তৈরি করছেন? আমাদের মন অনেক সময় চুপচাপ বলে, তুমি কি সত্যি সেই মুহূর্তে ছিলে, নাকি শুধু দেখাচ্ছ? আমরা ব্যস্ত থাকি ছবি পোস্ট করা, লাইক এবং মন্তব্য সংগ্রহ করা নিয়ে, কিন্তু ভিতরে একটা খালি জায়গা থেকেই যায়। সেই খালি জায়গাটাই হলো বাস্তব অভিজ্ঞতার অভাব। অনেকের জন্য এটা স্বীকার করা কঠিন, আমরা ভেবেছি যদি ছবি সুন্দর হয় তাহলে সবাই দেখবে এবং আমরাও আনন্দ পাব। কিন্তু আসল আনন্দ আসে তখনই যখন আমরা মুহূর্তকে হৃদয়ে অনুভব করি। নদীর ধারে বসে শুধু ছবি তুলি না, আমরা নদীর শব্দ শুনি, শিশিরের ঠান্ডা অনুভব করি, বন্ধুদের সঙ্গে হেসে খেলে সময় কাটাই। ছোটবেলার স্মৃতি মনে পড়ে, ছুটির দিনে গ্রামের পুকুরে হাঁটাহাঁটি। তখন কোনো AI ছিল না, কোনো ফিল্টার ছিল না, শুধু আমরা, পুকুরের পানি এবং প্রকৃতি। সেই আনন্দ মনে আজও জীবন্ত। কোনো এডিট করা ছবি সেই অনুভূতিকে প্রতিস্থাপন করতে পারে না।
আজকাল আমরা চাই মানুষের চোখে সুন্দর ও আদর্শ জীবন দেখাতে। সোশ্যাল মিডিয়া আমাদের এমনই এক রূপকথা দেখিয়েছে। কিন্তু মনে রাখবেন, যে জীবন আমরা সত্যিকারের অনুভব করি তা ছবিতে থাকে না, থাকে মুহূর্তের মধ্যে, হৃদয়ে। প্রতিদিন ছোট ছোট অভিজ্ঞতাই জীবনের আসল আনন্দ। বন্ধুদের সঙ্গে চা খাওয়া, বাবা মার সঙ্গে গল্প করা, রাস্তার পাশে হাঁটা, এগুলো এমন এক মুহূর্ত যেগুলো কোনো ফটোশপ বা AI দিতে পারে না। বর্তমানে এমন এক পরিস্থিতি যে অনলাইনে প্রেম করেও শান্তি নেই, সেখানেও AI এর ব্যবহার শুরু হয়ে গেছে। ছেলে বা মেয়ে একে অপরকে এডিট করা বা ফিল্টার মারা ছবি দেয়, যাতে বাস্তব এবং ছবির মধ্যে মিল খুঁজে পাওয়া যায় না। এর ফলে অনেক সম্পর্ক শুরু হওয়ার আগেই শেষ হয়ে যায়। তাই আমাদের শেখা উচিত, বাস্তব জীবনের অভিজ্ঞতা হলো জীবনের আসল সম্পদ। ছবি, সোশ্যাল মিডিয়া, AI সবই ঠিক আছে, তবে মনে রাখতে হবে জীবনের আসল আনন্দ আসে অভিজ্ঞতা থেকে, আসল আনন্দ আসে হৃদয়ের অনুভূতি থেকে, প্রকৃত মুহূর্ত থেকে। ছবি, লাইক বা কমেন্টে তা খুঁজে পাওয়া যায় না। আজ থেকে চেষ্টা করুন ছবি তোলার আগে মুহূর্তটি অনুভব করার। সেই স্থানের বাতাস, শব্দ, আলো সবই অনুভব করুন। তারপর চাইলে ছবি তুলুন, কিন্তু মনে রাখবেন আসল স্মৃতি, আসল আনন্দ, আসল শান্তি সবই হৃদয়ে থাকে। আর হ্যাঁ, আপনি কম সুন্দর নন। মানুষ সৃষ্টির সেরা জীব। আল্লাহ প্রতিটি মানুষকে সুন্দর করেই সৃষ্টি করেছেন। তাই আমরা আমাদের পরিস্থিতি মেনে সন্তুষ্ট থাকা উচিত। অতিরিক্ত AI বা ফিল্টারের প্রয়োজন নেই। প্রকৃত সৌন্দর্য আসে আত্মবিশ্বাস, হাসি এবং হৃদয়ের আনন্দ থেকে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।